ওপর কিভাবে বিজয় লাভ করে, আমল নামা মানুষের ওপর যে বিজয় লাভ করে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নিশ্চয়ই তোমাদের মধ্যে প্রত্যেকের সৃষ্টির উপাদান, আল্লাহ রাসূল বলছেন যে নিশ্চয়ই তোমাদের মধ্যে প্রত্যেকের সৃষ্টির উপাদান তার নিজ নিজ মায়ের পেটে 40 দিন বীর্য রূপে অবস্থান করে। এরপরে তা একটা কি জমাট বাঁধা রক্তপিণ্ডে পরিণত হয়। এরপরে এটা আবার 40 দিন অবস্থান করে। এরপরে এক খণ্ড মাংসপিণ্ডে রূপান্তরিত হয়। এরপরে কি মাংসপিণ্ডে রূপান্তরিত হয়ে 40 দিন এই মাংসপিণ্ড মায়ের পেটে অবস্থান করে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এরপর যখন 120 দিন হয়, এই 120 দিনের দিন একজন লিপিবদ্ধকারীকে আল্লাহ রাব্বুল আলামিন ওই ভ্রূণ ওই সন্তানের কাছে পাঠানো হয়। পাঠানোর পরে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে ওই ফেরেশতা ওই বাচ্চার প্রথমত কি আমল লিপিবদ্ধ করে, তার লিপিবদ্ধ করে আমল, তার রিজিক, তার আয়ু, সে পৃথিবীতে কতদিন বাঁচবে এটা। এরপরে কি, এরপরে সে নেককার হবে নাকি সে পাপী হবে, এটা লিপিবদ্ধ করা হয় 120 দিনের দিন। এরপরে তার মধ্যে আত্মাকে ফুঁকে দেওয়া হয়। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ, কোন কোন মানুষ তোমাদের মাঝে কোন কোন মানুষ সারা জীবন আমল করতে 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 এমন একটা পর্যন্ত পৌঁছে যায় যখন তার এবং জান্নাতের মধ্যে মাত্র এক হাত পার্থক্য থাকে। তার মানে ওই মানুষের মধ্যে এবং জান্নাতের মধ্যে মাত্র এক হাত পার্থক্য থাকে। এরপর ওই মানুষের ওপর তার আমল নামা বিজয়ী হয়। বিজয়ী হওয়ার কারণে ওই মানুষ এরপরে কি জাহান্নামবাসীর মতো আমল করতে থাকে, নাউজুবিল্লাহ। তার মানে প্রত্যেক মানুষের ওপর তার আমল নামা বিজয়ী হয় এইভাবেই। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবার কোন কোন মানুষ সারা জীবন আমল করতে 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 এমন একটা পর্যন্ত পৌঁছে যায় যখন ওই মানুষের মধ্যে এবং জাহান্নামের মধ্যে মাত্র এক হাত পার্থক্য থাকে। এরপরে ওই মানুষের ওপর তার আমল নামা বিজয়ী হয়, ফলে সে জান্নাতবাসীদের মতো আমল করতে থাকে। ফলে কি সে জান্নাতবাসীদের মতো কি আমল করতে থাকে। এখান থেকে বোঝা যাচ্ছে যে মানুষের, প্রত্যেক মানুষের ওপর তার আমল নামা বিজয় হয় চূড়ান্তভাবে। এখন এখান থেকে যদি বলা যায় যে মানুষের আমল নামা, অনেক মানুষ সারা জীবন আমল করবে কিন্তু অহংকার করবে, নিজের বরত্ব ঘোষণা করবে এবং নিজের আমলের বরত্ব দেখাবে যে আরে আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, অমুক তো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, আমি জান্নাতে যাব। অথচ যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না সে জাহান্নামে যাবে। অথচ এই হাদিস থেকে এটা কিন্তু পাওয়া যাচ্ছে না। এই হাদিসের বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন যে কোন কোন মানুষ সারা জীবন আমল করতে করতে এমন একটা পর্যায়ে সে পৌঁছে যায় যখন তার মধ্যে এবং জান্নাতের মধ্যে মাত্র এক হাত পার্থক্য থাকে। এমন সময় ওই মানুষের ওপর তার আমল নামা বিজয় হয়, ফলে সে জাহান্নামবাসীদের মতো আমল করতে থাকে, তার মানে সে জাহান্নামে যাবে। এরপরে কোন কোন মানুষ সারা জীবন আমল করতে করতে এমন একটা পর্যন্ত পৌঁছে যায় যখন তার মধ্যে এবং জাহান্নামের মধ্যে মাত্র এক হাত পার্থক্য থাকে। এমন সময় এই মানুষের ওপর তার আমল নামা বিজয় হয়, ফলে সে জাহান্নামবাসীর মতো আমল করতে থাকে। সম্মানিত